হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। Company সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি বিরতি দিতে পারেন। আমরা কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Liquidia Corporation, টিকার LQDA। এই পর্যালোচনাটি 13 আগস্ট 2025 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Liquidia Corporation উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা আর্ডার 39টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়া। ভিডিওর শেষে অর্ডারের সমাধান দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ 10 পয়েন্টের মধ্যে 8 5। উপশ্রেণীর গড় স্কোর হল 1 6 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় ফলাফল হল 1 7 পয়েন্ট। মাইনাস রেটিং এর বিপরীতে কোম্পানির জন্য 8 5 পয়েন্ট Liquidia Corp. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Liquidia Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 1-2 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Liquidia Corporation 1117% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 3 5 5%। একটি কর্পোরেশনের বাজার মূলধন Liquidia Corporation মূল্য 206 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 120 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 004 বিলিয়ন আনুমানিক এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন 44 বিলিয়ন ডলার। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ Liquidia Corporation স্টক মার্কেট ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে 1713%। বইয়ের মূল্য মূলধন 0097%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ 1 পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে 0094 বিলিয়ন। ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত কোম্পানির মূলধনের 221%।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির শেয়ারের মূল্যের ভারসাম্য তার মুনাফা 0। উপশ্রেণী ৫-৭ এর গড়। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন তার মুনাফা অনুপাতের সাথে উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১28 মিলিয়ন মাইনাস। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত লাভ ৪-৬ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১,৪৬,১। উপশ্রেণী ৩ এর গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ১০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। প্রান্তিকতা -৯০৩৪%, উপশ্রেণীতে গড়ে ৫.২%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.৩৩৮%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৪.০৭% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ১৩,১২২ হাজার ডলার এবং উপশ্রেণীতে ২,৫৯০ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ -৮১৪ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় সহ ৪৫৪ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি রাজস্বের অংশ ৯০ হাজার ডলার। উপশ্রেণী ৮৭৮ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ ০.৫ পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 306%, উপশ্রেণীর জন্য গড় 32%। সূচক লসে 14 কোম্পানির জন্য 77%-এর একটি স্তর দেখায় Liquidia Corp. উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 52%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 2411। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 3534। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Liquidia Corporation স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 241 মূল্যে একটি পতনের উপর একটি ট্রেড খুলুন। চুক্তিটি উন্মুক্ত কারণ কোম্পানির একটি বরং দুর্বল মূল্যায়ন এবং মূল্য প্রবণতা রয়েছে। আকিম এর সূচক মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে কোম্পানির মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট 1729 এ সেট করা হয়েছে। স্টপ লস 3091 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 12 সেপ্টেম্বর 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ভিটিস প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।